রাত পোহালেই রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, আর এই নির্বাচনকে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করছেন রাজ্য নির্বাচন কমিশন। তবে নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে এক ভিন্ন চিত্র উঠে এলো উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর ব্লকের জলাবাসা গ্রাম পঞ্চায়েত থেকে।
আমরা জলবাসা গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের বাসিন্দা।
জানা যায়, জলাবাসা গ্রাম পঞ্চায়েতের ৩ নং ওয়ার্ডের বাসিন্দা নগেন্দ্রনাথের পরিবারের ২৪ জন ভোটারের নাম বাদ পড়ে যায় ২০২৪ ত্রিপুরা পঞ্চায়েত ভোটার তালিকা থেকে।
দীর্ঘদিন থেকে আমাদের পিতা পিতামহ থেকে শুরু করে দীর্ঘদিন থেকে আমরা উত্তর এলাকায় বসবাস করে আসছি।
একই পরিবারের ২৪ জন ভোটারের নাম ভোটার লিস্ট থেকে উধাও হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পানিসাগর জুড়ে।
বিগত দিনের ভারতীয় সংবিধানের নিয়ম অনুসারে যে যতগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে,
এদিকে ঘটনার সুষ্ঠু সমাধানেও পুনরায় নাম নথিভুক্ত করার জন্য পানিসাগর মহকুমা শাসকের নিকট লিখিত আবেদন জানিয়েছে সত্যেন্দ্রনাথ ও তার পরিবারের লোকজন। সকলে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে সত্যেন্দ্রনাথ জানান, তাদের পূর্বসূরি থেকেই পানিসাগরের জলাবাসা এলাকায় বসবাস করছেন ও ভোটাধিকার প্রয়োগ করে আসছেন।
সব নির্বাচনে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করেছি। বিগত 2019 গ্রাম পঞ্চায়েত
গত ২০২৩ বিধানসভা নির্বাচন পর্যন্ত তাদের নাম ছিল এবং তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন, কিন্তু কী কারণে চলতি পঞ্চায়েত নির্বাচনে তাদের নাম নেই বিষয়টি বুঝে উঠতে পারছেন না ওনারা।
যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনে আমাদের সিরিয়াল নাম্বার ছিল 349 থেকে 369।
বিষয়টি নিয়ে চরম দুশ্চিন্তায় পড়ে যান পরিবারের সকলে।
গত 23 বিধানসভা নির্বাচনে 31 নং ভাগে সিরিয়াল নাম্বার ছিল 1 থেকে 22 পর্যন্ত।
তিনি জানান, পঞ্চায়েত নির্বাচনে পরিবারের লোকজন ভোট দিতে না পারায় মানসিকভাবে ভেঙে পড়েছেন। তবে কী কারণে বা কেন তাদের পরিবারের নাম ভোটার লিস্ট থেকে কাটা পড়ল তার সুষ্ঠু তদন্তের জন্য মহকুমা শাসককে শরণাপন্ন হয়েছেন।
গত লোকসভা নির্বাচনে আমাদের 22 নম্বর 32
প্রয়োজনে নির্বাচন কমিশনের দ্বারস্থ হতেও প্রস্তুত বলে জানান তিনি।
নম্বর ভাগে সিরিয়াল নাম্বার ছিল 20 থেকে 38 পর্যন্ত।
Bureau report, KCP live.
Jolabasha গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের বাসিন্দা। দীর্ঘদিন থেকে আমাদের পিতা পিতামহ থেকে শুরু করে দীর্ঘদিন থেকে আমরা উত্তর এলাকায় বসবাস করে আসছি। বিগত দিনের ভারতীয় সংবিধানের নিয়ম অনুসারে যে যতগুলো নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সব নির্বাচনে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করেছি। বিগত 2019 গ্রাম পঞ্চায়েত যে নির্বাচন হয়েছিল, ওই নির্বাচনে আমাদের সিরিয়াল নাম্বার ছিল 349 থেকে 369। গত 23 বিধানসভা নির্বাচনে 31 নং ভাগে সিরিয়াল নাম্বার ছিল 1 থেকে 22 পর্যন্ত। গত লোকসভা নির্বাচনে আমাদের 22 নম্বর 32 নম্বর ভাগে সিরিয়াল নাম্বার ছিল 20 থেকে 38 পর্যন্ত। কিন্তু আজ বর্তমান আমাদের ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে। যখন ভোটার স্লিপ সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে, আমরা অপেক্ষায় ছিলাম আমাদেরও ভোটার স্লিপ ঘরে পৌঁছবে, কিন্তু আমরা পাইনি। তারপর আমরা খবরাখবর নিয়ে জানতে পারি এই বর্তমান ভোটার লিস্টে আমাদের নাম নেই। বর্তমানে আমাদের ভোটাধিকার প্রয়োগ করার মতো আছে 24 জন।
এরপর আপনার কি পদক্ষেপ গ্রহণ করবেন?
তো আমরা এমত অবস্থায় কী করি, আমাদের এমন একটা জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে যেখানে ভোটার লিস্ট থেকে যখন কারোর নাম ডিলিট করা হয়, হয় মৃত হলে ডিলিট করা হয়, না হলে ওখান থেকে ট্রান্সফার নিলে ডিলিট করা হয়। কিন্তু আমাদের কোন অবস্থা তারা রেখেছে আমরা নিজে বুঝে উঠতে পারছি না। না পারার কারণে আজ আমরা মহকুমা শাসকের নিকট আমরা শরণাপন্ন হয়েছি। তৎসঙ্গে আমরা ব্লক আধিকারিকের নিকটও আমরা এই কপিটা জমা দিয়েছি এবং পুলিশ স্টেশনে আমরা এই কপিটার প্রতিলিপি আমরা জমা করেছি।
আমাদের কাছে।
তৎসঙ্গে আমরা ডিএমের কাছেও একটা কপি প্রেরণ করব এবং ত্রিপুরা ইলেকশন কমিশনের কাছেও আমরা একটা কপি প্রেরণ করার চেষ্টা করছি।
আপনারা কি চাচ্ছেন সেই বিষয় নিয়ে?
আমরা চাই আমাদের সুষ্ঠু তদন্তক্রমে আমরা আমাদের ভোটাধিকার থেকে কেন বঞ্চিত হয়েছি তার।